Hello everyone, welcome back to my channel Priti lifestyle. আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে দীপাবলি, তো আজকে সন্ধ্যা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তার আগে তোমাদেরকে তো উইশটা করাই হলো না। তো শুভ দীপাবলি সবাইকে। আশা করছি দীপাবলি সবাই খুব ভালো কাটিয়েছো। আমরা এখন যাব হচ্ছে পিসি বাড়িতে, পিসি বাড়িতে ইনভিটেশন আছে। তো আগের মিনি ব্লগটায় বলেছিলাম যে কালী পুজোর জন্য বোনকে আনতে যাবো, বোনও এখানে রয়েছে। তো চলো, ওকে এখন দেখাচ্ছি না, একটু পরেও রেডি ফেডি হয়ে একবারে বললো ক্যামেরার সামনে আসবে। তো চলো এখন রেডি হই। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছিল কি যে দুর্গাপুজোর সময় চুল ছেড়ে বেরোবো বলে চুলটা কেটে এসেছিলাম। এবার কালী পুজোর সময়, কালী পুজোর দিন তো আর চুল খুলে কোথাও বেরোনোর অ্যালাউ থাকে না, মানে নিয়ম, মানে কি বলে ওটাকে, মা বাবা ছাড়ে না অ্যাকচুয়ালি। তো তারই জন্য চুলটা এখন কি করবো বুঝতে পারছি না। এই ছোটো চুলে এত ছোটো বড় কাটিংয়ে যে বাঁধা যাবে কি যাবে না সেটাই বুঝতে পারছি না। তো দেখা যাক, বোন বললো একবার বসে দেখ কি হয় না হয়। তো চুল বাঁধতে পারে, মানে টুকটাক ভালোই বাঁধতে পারে, আমি যেটা একদমই পারি না। তো ও এখন বাঁধবে, তো এখন বসি। আর তার আগে তোমাদেরকে একটা ছোট্ট জিনিস দেখি। তো যেটা বলছিলাম, আজ সকালে এইটা এসছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। আমি আজকে শাড়ি পরবো, যেই শাড়িটা তার সাথে ম্যাচিং একটা গয়না অর্ডার করেছিলাম। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এইটা হচ্ছে মিন্ত্রা দিয়ে অর্ডার দিয়েছি, তো এসছে, তো আর আমি স্যাটিসফাই। তো তোমাদেরকে দেখাচ্ছি কীরকম কি এসছে না।
এই পার্লের সেটটা আমি অর্ডার দিয়েছি মিন্ত্রা থেকে। আমি যেরকমটা দেখেছিলাম মিন্ত্রাতে ওরকমটাই এসছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমি যে শাড়িটা আজকে পরবো তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে শাড়িটা, তো তার সাথে এটা ভালো কমপ্লিমেন্ট করবে, that's why এটা দিলাম অর্ডার। তো এটার সাথে এরকম স্টাড ইয়াররিং রয়েছে পার্লের, আর এই চোকার টাইপের এইটা রয়েছে, ছোট্ট বেশ সুন্দর। তো চলো তোমাদেরকে শেয়ার করে দিলাম এটা।
দীপাবলি আর সাথে প্রদীপ থাকবে না বা ভ্লগে তোমাদের সাথে প্রদীপ রিলেটেড কিছু শেয়ার করবো না, সেটা তো হতেই পারে না। প্রত্যেক বছর এই দায়িত্বটা মায়েরই থাকে, বাট এবছর মাই আমাকে বলেছে যে এই দায়িত্বটা তুই নে। অ্যাকচুয়ালি আমি বেশ কিছুদিন ধরে না ঘুমাচ্ছি না দুপুরবেলা, তো তারই জন্য মা বললো দুপুরবেলা শুয়ে শুয়ে, I mean না শুয়ে তুই এই প্রদীপগুলো একটু তৈরি করে রাখিস, তাহলে মানে তাড়াতাড়ি হবে। আর তাড়াতাড়ি করারও একটা কারণ যে আমরা যেহেতু পিসির বাড়ি যাই, মানে পিসির বাড়ির ইনভিটেশন থাকে কালী পুজোর দিনকার, তো সেই জন্য আমি আর মানে ভ্লগে তোমাদের সাথে অ্যাটাচ করতে পারি না যে প্রদীপ দেওয়াটা অর প্রদীপ মা যে সমস্তটা বাড়িতে লাগাচ্ছে সেটা কিছুটাই দিতে পারি না।
আমার এখানে প্রদীপ সমস্ত রেডি করা দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। এই কটা আমাকে করতে বললো, আর এই কটা মা এমনি নর্মাল রাখতে বললো, জানি না সেটা কি করবে। আর এখানে ফাইনালি সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবছিলাম অনেকটা টাইম লাগবে, বাট লাগলো না বেশিক্ষণ। তো এখানে সমস্তটা কমপ্লিট হয়ে গেছে করা।
তোমাদেরকে শাড়িটার কথা বলছিলাম, এটা হচ্ছে সেই শাড়িটা। এটা হচ্ছে আমি দুর্গাপুজোয় নিয়েছিলাম, ভীষণ ভাইরাল হয়েছে এবার শাড়িটা। তো এই শাড়িটা এবার নিয়েছি, বাট দুর্গাপুজোয় আমি পরিনি। দুর্গাপুজোয় তো আমি এই শাড়িটা পরেছিলাম, দেখেছিলে তোমরা। তো এইটা আমি দীপাবলি মানে দিওয়ালির জন্য রেখেছিলাম, কালী পুজোয় পরবো বলে। সো এটা এখন পরবো।
খোপা করেছিলাম, চুল আবার খুলেও দিয়েছি।
জানি না সামহাও ম্যানেজ হচ্ছে না, আর মুখেও তেমন একটা আজকে স্যুট করছে না, চুলটা অনেকটা ছোট বড় ছোট বড় হয়ে গেছে, মা দিকে সন্ধ্যে দিচ্ছে। তো এমনি রেডি হই, তারপর দেখি চুলটার সাথে কি করা যায় আজকে। তো এখানে আমি একদম ফুললি রেডি হয়ে গেছি, যেরকম ভাবে ভেবেছিলাম আজকের লুকটা সেইভাবে আমি ক্রিয়েট করেছি। তো চুলটা ভেবেছিলাম খোপা করবো, বাট খোপা তো এখন আর চুলে হচ্ছে না, তো এইভাবে সিম্পল পনি করেছি চুলটায়। তো I think এটা বেশ ভালো কমপ্লিমেন্ট করছে এই লুকটার সাথে। তো আর এই তোমাদেরকে শাড়িটা দেখিয়ে দিই। শাড়িটা ম্যানেজ করা যে কি চাপের বিষয়, মানে আলাদা করে আমার কিছু বলার নেই, মানে ভীষণ একটা হেট্টিক হয়ে গেছিলো এই চাপ, মানে শাড়িটাকে ম্যানেজ করতে। আর এখানে বোনরা রেডি হচ্ছে, মানে just last minute touch up চলছে, তো হলেই হয়ে যায়। এখানে পিসির মেয়ে রেডি হয়ে গেছে, তোমাদেরকে সবার লুকটা দেখাচ্ছি। তো এই সবাই শাড়ি পরেছি আমরা। এবার প্রত্যেক বছর কি করি বলতো, ট্র্যাডিশনাল শাড়ি পরি, বাট এবার একটুখানি দিওয়ালি ভাইবস, অন্যরকম একটুখানি শাড়ি আমরা ওয়্যার করার চেষ্টা করেছি। তো কেমন লাগছে জানাও। তো চলো এখন বেরোবো, এখন বাজে 7:10, জাস্ট বেরোলেই হয় এবার। যে হচ্ছে পিসির মেয়ের লুক, ও এই শাড়িটা ওয়্যার করেছে। তুই গলায় কিছু একটা পরতে পারতি নাকি এটা স্কিপই থাকবে? আচ্ছা ঠিক আছে, চুল ছেড়ে যাবি? আমি বাবা চুল ছাড়া ফাড়া সিনে নেই দিওয়ালিতে। আমার মা এত ভয় ঢুকিয়ে দিয়েছে মনের মধ্যে, থাক যেরকম আছে সেরকমই থাক। মানে চুলটা একটু বাঁধা, সবসময় তো বাঁধা হয় না। যাচ্ছিলাম এখন জাস্ট ফুচকা খাচ্ছে, কি সুন্দর লাগলো। কতক্ষণ ধরে ওটা কিসের গলার? পর অন্ধকার দেখতে পাচ্ছ। এটাই বন্ধ করলাম যে হয়ে গেছে বলে। হ্যাঁ, গলায় কিছুটা পর। এখানে রীতিও রয়েছে। সবাই ফুচকা খাও, ফুচকা খাও, যাওয়ার আগে ফুচকা খাও। তো চলো, আজকে আমার লুকটা জাস্ট হেভি পছন্দ হয়েছে। মানে অষ্টমীতেও এরকম আমার পছন্দ হয় লুকটা। অষ্টমীতে আমি খুব তাড়াহুড়ো রেডি হয়েছিলাম। Anyway, চলো। হ্যাঁ, ভালো লাগছে। এই কলারটা পরেও এবার ভালো লাগছে।
বাজি ফাটাচ্ছে এখানে সবাই। বাহ, আমরা কালকে ফাটাবো। এদিকেও সব বাজি ফাটছে, ধোয়া ধোয়া পুরো। আর এই দেখো আমাদেরও লাইট লাগানো হয়েছে।
ওকে, সো আমরা বেরিয়ে গেছি, আর বেরিয়েই তোমাদের এই প্যান্ডেলটা দেখাচ্ছি, জাস্ট ছোট্ট একটা গ্লিমস দিচ্ছি। এটা একটা ভীষণ ফেমাস একটা প্যান্ডেল হয়েছে, আর ফেমাস একজন ইউটিউবারই করেছে, মানে করেছে বলতে অ্যাকচুয়ালি প্রচার করেছে। তো গৌরব তপাদার আমাদের বাড়ি থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিটস, এর থেকে বেশি তো হবেই না। তো এটা ভীষণ একটা ভয়ের অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করেছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আজকে ছোট্ট গ্লিমস দেখালাম। আর বাই the way, এটার টিআরপি হচ্ছে গিয়ে জোড়া কালি করেছে, বিশ্বের জোড়া, মানে বিশ্বের সবথেকে বড় জোড়া কালি করেছে। তো কালকের জন্য এক্সাইটেড, আর তোমরাও দেখার জন্য ওয়েট করো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
পিসির বাড়ির কাছাকাছি অলমোস্ট চলেই এসেছি। আর এখানে হচ্ছে কয়েকটা ঠাকুর হয় যাদবপুরে, বেশ বড় বড় ঠাকুর হয়, মানে একটাই হয় বড় ঠাকুর, আর বাদ বাকিগুলো একটু ছোটো ছোটো। বাট চলো এই ঠাকুরটা আমি দেখতে আসি। নবকালী হয়, নবকালী না কত যেন একটা হয়, তো গিয়ে তোমাদেরকে শেয়ার করছি। চলো, এখানে সবাই রয়েছে, গরমে সব নাজেহাল অবস্থা, কুকুর। চলো যাই।
আমরা যেহেতু সন্ধেবেলা বেরিয়েছিলাম, তো আমরা এখনও যেখানে মানে যেই প্যান্ডেলে ঢুকছি সেখানে হচ্ছে গিয়ে মায়ের সাজসজ্জা করা হচ্ছিল। তো এইটা দেখা মানে দেখতে পাওয়াটা সত্যি খুব ভাগ্যের বিষয়। তো আমি ভীষণ মানে আমার মানে টানে এগুলো ভীষণ, মানে মায়ের সাজসজ্জা দেখব, মায়ের পুজো দেখবো, আরতি দেখবো, তো সেটাই দেখার সৌভাগ্য হয়েছে। তো চলো তোমাদের সাথেও দেখাই মাকে যে কাছ থেকে কীরকম লাগছে আর কীরকম কী সাজসজ্জা হচ্ছে না হচ্ছে। আর by the way, sorry for the background noise, তোমরা জানোই যে আমার একদম মেন রোডের কাছে বাড়ি, তো প্লিজ ইগনোর that. আর এখানে যেরকমটা তোমাদেরকে বলছিলাম যে মায়ের সাজসজ্জাটা হচ্ছে, আর সন্ধে সন্ধে যেহেতু এখনও পুজো শুরু হয়নি, আমি বোনকে ফোনও করেছিলাম যে পুজো কত দূর কি, ও বললো যে এখনও হয়নি, তোরা আয় আস্তে আস্তে।
তো এই পুজোটার কথাই তোমাদেরকে বলছিলাম, পিসিবার এখানে নবকালী পুজো হয়, এটা 53তম বছর এটা। তো চলো আমিও দেখি, তোমাদেরকেও দেখাই সামনে থেকে। আর
হ্যাঁ, একটা এই হবে বিক্রম ফোনান ও মামা আর একবার।
এখানে পুজোর সমস্ত প্রস্তুতি চলছে।
হাসি বেরোচ্ছে না, নর্মাল হাসি, মুখটা টিপে রেখে।
কে নিবি? তুই নিবি না তুই নিবি? যে কে একজন যা ভাই, আমার যেতে ইচ্ছা করছে না ভিড়টার মধ্যে। আসতে যা। হলো,
হ্যাঁ, রসগোল্লা নিয়ে এলাম।
ভালো করেছিস। তুই তুই ক্যারি কর। কি মা, মুখটা বড় দেখাচ্ছে কি, আমি ভুল করে জুম করে দিয়েছি। এই এই তুই মিষ্টিটা ক্যারি কর, তুই গিয়ে তোর মাসির হাতে মিষ্টি দিবি। নে, নিবি তো?
মিষ্টি তোদেরকেই মানাচ্ছে।
<laughs> কেন?
ফেরত নিয়ে আসছি।
তালা ঢুকতে হবে না ওই বাড়িতে, মিষ্টি ছাড়া কে ঢোকে ভাই কারোর বাড়িতে?
হবে, এটা নেওয়া যাচ্ছে না।
না না, তুই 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 ক্যারি কর, বাট আমার ভালো লাগে না, তুই নে, তুই নে। আমি নেবো না নেবো না করে আমাকে দিয়েই বওয়াচ্ছে। আর এই ফ্যানটা সেই দুর্গাপুজো থেকে আমাকে সাথ দিচ্ছে। আজকে তো আমার বোনে কি বললি বল, তুই ফ্যানটা নিয়ে কি বললি?
কি ফ্যানটা নিয়ে?
কি বললি এক্ষুনি যে ভালো বেশ, মানে অ্যাকচুয়ালি মানে এত সেভিয়ার নেই ফ্যানটা, মানে গরমে শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভালো, আমিও কিনছি।
মানে এইটুকুনি তো কোনোভাবে মানে মেকআপ কিছুতেই টেকে না, সে যতই যাই ভালো মেকআপ ইউজ করো, ভালো টেকনিক ইউজ করো, কিছুই ভাবে টিকছে না। তো এই ফ্যানটাই একমাত্র বাঁচাচ্ছে। তো চলো এসে গেছি পিসির বাড়ির সামনে, এবার জাস্ট ঢুক। আয়। এই যে ওই দেখো ক্লিপ পেয়েছে। বাবা বাবা তাকিয়ে আছে রে।
ও তাকায়, ও ফটো তোলা বললে বুঝতে পারে।
আচ্ছা
একটা ফটো তুলে দে না আমার।
হ্যাঁ তাই তো, এক জায়গায় বসে রয়েছে একদম। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? বাবা বাজিগুলো ফাটছে।
একটা ফটো তুলে দে না আমার সাথে।
তুলে
ওই যে ফটো ফটো ফটো।
কি শান্ত।
দন্তি মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সহস্র নমস্তুতে। ওম হ্রিং হস্তায় কাত্যায়নী অপর্ণাক্ষমা স্বস্তিকালী হস্তিকা সর্বদেব
ওনার ঘাড়ে করে ওনারা নিয়ে যাও।
পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে চারিদিকে। ফটো তোলো, ফটো তো ওর ফোন দিয়ে তোল, ফটোটা ওর ফোন দিয়ে তোল। পোজ দেখ। ওয়ানে ওয়ানে ওয়ানে।
এখন এখানে অঞ্জলি শুরু হচ্ছে। তুই অঞ্জলি দিবি না?
দুটো নেবেন না, একটা একটা অঞ্জলি। কত কিবা যৎসরে পুণ্ডরীকাক্ষম সবাচ্ছা অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মার্থ মোক্ষদা দেবী নারায়ণী নমস্তুতে। এষ
অঞ্জলি এখনো হচ্ছে, আমরা যাচ্ছি নিচে খেতে। 10টা প্রায় বেজে গেছে। নিচে গিয়ে ভোগ খাবো। ভোগ চলো পিসি বলে তাড়াতাড়ি খেয়ে নিতে। শুনতে পাচ্ছ কিনা জানি না, বাট বলছি দাও। তো চলো নিচে যাই। চলো চলো চলো। সবাই এখানে মুখটা কেমন সাদা লাগছে। ব্যাস ব্যাস ব্যাস, বসো তোমরা। না কাজু নেই। এই কাজু আমার পাশে যে বসবে সে কাজু বেছে বেছেই নেবে। আচ্ছা ঠিক আছে, এইভাবে না তাই বলে হেসে হেসে দিতে হবে।
পড়ে গেছে, আসলে জায়গাটা পাচ্ছি না এখন খুঁজে, বুঝেছিস তো? যার কম হবে সে একটা আলু নিয়ে নিবি কেটে কেটে। খাবো ওর ভাত।
ওম হ্রিং কালিকায় স্বাহা। ওম ওম ক্লীং কালিকায় স্বাহা। ওম ওম ক্লীং কালিকায় স্বাহা। ওম দেবতা ওম ক্লীং কালিকায় স্বাহা।
বাড়ি এসে গেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। মুখ চোখের অবস্থা খারাপ, মানে ঘুম পাচ্ছে অ্যাকচুয়ালি, চোখ ফোখের অবস্থা দেখতেই পাচ্ছ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন কি লাগছিল আজকে সবাইকে। আর আজ ভীষণ ভালো মজা, মানে ভালো কাটলো আজকে দিনটা। আর কালকে আগেন তোমাদের জন্য সেকেন্ড ডে, আর হচ্ছে গিয়ে কালকে আমরা ঘুরতে বেরোনোর প্ল্যান রয়েছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখা যাক কি হয় না হয়। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, কাল দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। Good night.